আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরু থেকে কেবলস সংবাদ শিরোনাম দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ প্রথমে জানাবো হুতির হামলায় রাতে গিয়ে সাগরে ডুবল সাতশো কোটির মার্কিন যুদ্ধ বিমান এমেনের সশস্ত্র গোষ্ঠীর হুতির হামলা থেকে বাস্তে সাগরে ডুবে গেছে প্রায় ছয় কোটি ডলারের মার্কিন নৌবাহিনীর একটি যুদ্ধ বিমান দেশটির বিমানবাহী অনতরী ইউএস হ্যারি এস ট্রুমেন থেকে এফ আঠেরো সুপারহর্নেট যুদ্ধ বিমান সাগরে পড়ে যায় স্থানীয় সময় আজ এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা সিএনএন এরপর জানাব ফের হামলার আশঙ্কা জম্মু কাশ্মীরে আটচল্লিশটি ফের হামলার আশঙ্কা জম্মু কাশ্মীরে নতুন করে স্থল বন্ধ ঘোষণা করেছে এমন আশঙ্কায় যে কাশ্মীরে সন্ত্রাসী হামলা হতে পারে এতে তড়িঘড়ি করে কাশ্মীরের ওই আটচল্লিশটি পর্যটন কেন্দ্র বন্ধ করে দিয়েছে ভারতের রাজ্য সরকার আজ উনতিরিশে এপ্রিল এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এবং আনন্দ চার পত্রিকা এদিকে ভারতের সঙ্গে যুদ্ধ অবস্থা ইমরান খানকে মুক্তি দিয়ে পাকিস্তানে ঐক্যের আহ্বান পেহেলগামের পারমাণবিক উত্তেজনা এখন তুঙ্গে কয়েকদিন ধরে সীমান্তে গোলাগুলির ঘটনা ঘটেছে দুই দেশের মধ্যে পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে কোনো সময় সংঘাতে জড়াতে পারে পাকিস্তান ও ভারত দেশটির এমন জাতৈস্ব এবং যুদ্ধ পরিস্থিতিতে কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে মুক্তি দেওয়ার দাবি করে পাকিস্তানের বিরোধী দল পিটিআই এবারে জানাব ইসরায়েলি হামলায় আরও একাত্তর ফিলিস্তিনি নিহত গত চব্বিশ ঘন্টায় অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে একাত্তর জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে নিয়ে দু সালে অক্টোবর থেকে ইসরায়েলে গণহত্যার ঘটনায় মৃতের সংখ্যা বাহান্ন হাজার তিনশো জনে পৌঁছেছে খবর আনাদুল এজেন্সির এবং সর্বশেষ জানাবো গত পনেরো বছরে পুলিশ দলীয় বাহিনীতে পরিণত হয়েছিল বললেন প্রধান উপদেষ্টা আজ পুলিশ সপ্তাহ দু পঁচিশ উপলক্ষে এক উদ্বোধনী ভাষণে প্রধান উপদেষ্টা এসব কথা বলেছেন সময় তিনি আরও বলেন গত পনেরো বছরে পুলিশকে দলীয়করণ করার মাধ্যমে অনেক অবৈধ কাজ করেছে পুলিশ বাহিনীদের দ্বারা এ কারণে বিশেষ করে আমাদের পুলিশ বাহিনী জনরসের শিকার হয়েছে এখন থেকে পুলিশ থাকবে নিরপেক্ষ পুলিশ নিজের মতো কাজ করবে জনগণের কাজ করবে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই এই সংবাদটিতে একটি লাইক দিন আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত হুতির হামলায় রাতে সাগরে ডুবল সাতশো কোটি মূল্যের মার্কিন বিমান ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতির হামলা থেকে বাঁচতে সাগরে ডুবে গেছে প্রায় ছয় কোটি ডলারের মার্কিন নৌবাহিনীর একটি যুদ্ধ বিমান দেশটির বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান থেকে আঠারো সুপার হর্নেট যুদ্ধ বিমান সাগরে পড়ে যায় স্থানীয় সময় সোমবার এক বিবৃতিতে মার্কিন নৌবাহিনীর পক্ষ থেকে তথ্য জানানো হয়েছে খবর এর হুতি বিদ্রোহীরা গতকাল বিমানবাহী রণতরী ইউএস ট্রুম্যানকে লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র করে এরপরই যুদ্ধবিমান খোয়ানোর তথ্য জানাল খোদ যুক্তরাষ্ট্র মার্কিন এক কর্মকর্তা জানান হুতির হামলা এড়াতে রণতরীটি সরেচার জন্যই বাক নিয়েছিল সেই সময় এ আঠারো সুপার যুদ্ধ যুদ্ধবিমানটি সাগরে পড়ে যায় এই ঘটনায় এক নাবিক সামান্য আহত হয়েছে নৌবাহিনীর তথ্য অনুযায়ী এক একটি দাম কোটি যুদ্ধ ডলারের বেশি যা টাকায় প্রায় কোটি লক্ষ হাজার টাকা এর আগে বাংলাদেশি ইয়েমেনের বিভিন্ন স্থানে দফায় দফায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রিত আল মাসিরা টেলিভিশন জানিয়েছে মার্কিন বাহিনী ইয়েমেনে আরও হামলা চালিয়েছে সাদা শহরে দুই দফা হামলা এবং বারাতাল আনান জেলায় চারবার হামলা চালা চালানো হয় হুতির বিরুদ্ধে বড় ধরনের মার্কিন অভিযানে অংশ হিসেবে বিমানবাহী রণতরীটি এখন পর্যন্ত লোহিত সাগরে মোতায়েন করে রেখেছে যুক্তরাষ্ট্র গত এক মাস ধরে ইয়েমেনে নিয়মিতভাবে হামলা চালিয়ে আসছে যুক্তরাষ্ট্র তাদের দাবি ইরান সমর্থিত হুতিদের হামলা থেকে উপসাগরীয় অঞ্চলে আন্তর্জাতিক জাহাজ চলাচলে রক্ষার জন্য তারা এই ধরনের পদক্ষেপ নিয়েছে তবে হুতিরা বলেছে তারা সব ধরনের জাহাজে হামলা করবে না শুধুমাত্র যারা গাজায় নির্বিচারে মানুষ হত্যা করছে তাদের যুদ্ধ বিমানে হামলা চালাচ্ছে তারা ফের হামলার সংখ্যা জম্মু কাশ্মীরে আটচল্লিশটি স্থল বন্ধ ঘোষণা হামলার আশঙ্কা জম্মু কাশ্মীরে আটচল্লিশটি পর্যটন স্থল বন্ধ ঘোষণা করেছে কাশ্মীরে আবারও সন্ত্রাসী হামলা হতে পারে এমন আশঙ্কায় চুকে তড়িঘড়ি করে নতুন করে আটচল্লিশ পর্যটন কেন্দ্র বন্ধ করে দিয়েছে ভারতের রাজ্য সরকার আজ এক প্রতিবেদনে তথ্য জানায় ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এবং আনন্দবাজার পত্রিকা গত বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে বৈশরণ উপত্যকায় বন্দুকধারীদের গুলিতে প্রাণ হারায় ছাব্বিশ জন পর্যটক সেই হামলার পর কাশ্মীর জুড়ে পুরোদমে শুরু হয়েছে সন্ত্রাস বিরোধী অভিযান রাজ্য জুড়ে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা তবে এখন পর্যন্ত হামলাকারীদের নাগাল পায়নি ভারতের নিরাপত্তা বাহিনী গোয়েন্দা সূত্রের বরাতে জানা গেছে এখনো আরো সন্ত্রাসী হামলার আশঙ্কা হয়েছে ওই হামলার প্রত্যাঘাত হিসেবে আবারও হামলার ছক করছেন তারা রাজ্য জুড়ে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা তবে এখন পর্যন্ত হামলাকারীদের নাগাল পায়নি ভারতের নিরাপত্তা বাহিনীরা গোয়েন্দা সূত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে এখনও আরও সন্ত্রাসী হামলার আশঙ্কা রয়েছে ওই হামলার প্রত্যাঘাত হিসেবে আবারও হামলার ছক করছে হামলাকারীরা বিভিন্ন গোয়েন্দা সংস্থা জানিয়েছে গত কয়েকদিনে জম্মু ও কাশ্মীরে নানা প্রান্তে জঙ্গিদের একাধিক স্লিপার সেল সক্রিয় হয়েছে এতে আরও বলা হয়েছে শীঘ্রই আবার কোনো জনপ্রিয় পর্যটন কেন্দ্রে হামলা চালানো হতে পারে বলে ধারণা করছে ভারতের গোয়েন্দা বাহিনী সেই আশঙ্কাতেই মঙ্গলবার থেকে বন্ধ করে দেওয়া হয়েছে আটচল্লিশটি পর্যটন স্থলেগুলো, এগুলো মধ্য কোনো কোনো স্থানে পুরোদমে শুরু হয়েছে সন্ত্রাস বিরোধী অভিযান ঝুঁকিপূর্ণ এলাকায় অবস্থিত হওয়া বন্ধ করা হয়েছে উইসমার্ক তৌসি ময়দান দুধ পাথরি আব্রাল কাউসারনাক বাঙ্গুস চান্দ্রিমাগ উলার রামপোরা প্রভূতি এলাকা এছাড়াও গুলমার্গ সোনমার্গ ডাল লেকশো যে যেসব পর্যটন কেন্দ্র খোলা রয়েছে সেগুলো নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে ভারতের সঙ্গে যুদ্ধ অবস্থায় ইমরান খানকে মুক্তি দিয়ে পাকিস্তানে ঐক্যের আহ্বান পেহেলগামের সম্পত্তি হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্য উত্তেজনা এখন তুঙ্গে কয়েকদিন ধরে সীমান্তে দফায় দফায় গোলাগুলির ঘটনাও ঘটেছে দুই দেশের মধ্য পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে কোনো সময় সংঘাতে জড়াতে পারে পাকিস্তান ও ভারত দেশটির এমন জাতৈশ এবং যুদ্ধ পরিস্থিতিতে কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে মুক্তি দেওয়ার দাবি করেছে পাকিস্তানের প্রধান বিরোধী দল পিটিআই এছাড়াও ইমরানকে রেখে সর্বদলীয় বৈঠকের আয়োজনের দাবিও জানিয়েছে দলটি আজ এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম সংবাদ মাধ্যমটি বলছে অবিলম্বে একটি সর্বদলীয় সম্মেলন মাল্টি পার্টি কনফারেন্স আয়োজনের আহ্বান জানিয়েছে পিটিআই সেখানে ইমরান খানের উপস্থিতি নিশ্চিত করার দাবি করেছেন তারা সোমবার পাকিস্তানের সিনেটে এই দাবি জানায় পিটিআই দলটির পার্লামেন্টারি নেতা সিনেটর আলী জাফর বলেছেন রাজনৈতিক মতপার্থক্য একপাশে রেখে এখন দেশের স্বার্থে ঐক্য জরুরি বর্তমানে পরিস্থিতিতে একমাত্র সঠিক পদক্ষেপ পদক্ষেপ সর্বদলীয় বৈঠক ইমরান খান এমন বৈঠকে অংশ নিলে পাকিস্তান ঐক্যবদ্ধ বার্তা দেয়া যাবে বিশ্বকে আর এতে দেশের অবস্থান আরও শক্তিশালী হবে তিনি আরও বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারকে নাৎসি মানসিকতার সঙ্গে তুলনা করেছেন তিনি আর বলেন ভারতের মিথ্যা অভিযোগ পাকিস্তানকে দোষারোপ করেছে অথচ পাকিস্তান নিজে সন্ত্রাসবাদের শিকার সম্পত্তি জম্মু কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হয় দু সালের পুলওয়ামা হামলার পর কাশ্মীরে এটি সব থেকে বড় হামলা এরপর থেকে পাকিস্তানও ভারতের সম্পর্ক পুরোপুরি ভেঙে গেছে উভয় দেশ একে অপরকে যুদ্ধের মতো পরিস্থিতিতে হুঁশিয়ারি দিচ্ছে সেনাদের মধ্যে গোলাগুলির কারণে সীমান্ত উত্তেজনা চরমে পৌঁছেছে গত ১৫ বছরে পুলিশকে দলীয় বাহিনীতে পরিণত করা হয়েছিল বললেন প্রধান উপদেষ্টা বাংলাদেশে গত ১৫ বছরে পুলিশ বাহিনীকে শেখ হাসিনার দলদাসে পরিণত করেছিল পুলিশ জনগণের কল্যাণে কাজ করেনি তারা একটি বিশেষ গোষ্ঠীর হয়ে কাজ করেছিল কারণ পুলিশের উদ্যতন কিছু মুখোশধারী কর্মকর্তা যারা সরাসরি আওয়ামী লীগের ছাত্রলীগ থেকে এসেছিল তাদের নির্দেশে পুরো পুলিশ বাহিনীটিকে ধ্বংস করা হয়েছে পুলিশ জনগণের বন্ধু পুলিশ জনগণের বন্ধু হয়ে থাকবে কিন্তু ভবিষ্যতে যেন আর পুলিশ বাহিনী নিয়ে কোনো ধরনের সমস্যায় পড়তে না হয় এজন্য অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন এই পদক্ষেপের কারণে বর্তমান পুলিশ বাহিনীতে ব্যাপক সংস্কার এসেছে এখন থেকে পুলিশ জনগণের হয়ে কাজ করছে এর আগে পুলিশের সেবা পেতে হলে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত থাকা বলে মনে করেন অনেকেই সুতরাং এখন পুলিশ হবে জনগণের পুলিশ পুলিশ এই বাংলাদেশের মানুষের উন্নয়ন সমৃদ্ধ হবে এমনটাই মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস একারণে তিনি পুলিশ বাহিনীতে ব্যাপক সংস্কারের মাধ্যমে বাহিনীটিকে আবারও সুশৃঙ্খল করে 你會到哪個國家？